আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। ফাহিম ধান কিরম করে দুষ্টামি করতেছে সকালকে সকাল পানির মধ্যে। সকাল বললে বললে হবে, বাজে 11টা। ফাহিম দেখি তোমারা দুষ্টামি করছে একটু উঠে সকালকে সকাল মুখের মধ্যে পমেট দিয়ে কিস করছে মুখ। পুরা পমেটটা শেষ করছে। বিছানা পরিষ্কার শেষ, ঘর পরিষ্কার করবো, ঘর মুছবো। ফাহিম বাজারে যাইতেছে বাবার সাথে। কাপড় চোপড় দিয়ে দিছি। এ পাশে রোদ নাই, ওই পাশে আসছে, ওই পাশে ধান খেয়ে শুকা দিছে, তো এই পাশে দিয়ে রাখছি। ঘর পরিষ্কার করা হয়ে গেছে আমার। এই পাশেরটা হইছে। এই যে পাশে ধান শুকা দিছে, খের শুকা দিছে। বাবু পানি গরম দিছে, গোসল করাবো। বানায় রান্না করব, ফুলকপি ভাজি করবো আলু দিয়া, মূলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। ফুলকপি ভাজি করব।
এই যে ফুলকপি। ফুলকপি হয়ে গেছে তরকারি। আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব ফুলকপি দিয়ে। বাটনা রেখে দিই। এই যে আব্বা নামাজে যাইতেছে। মাছ কষানো শেষ। আজকে জুম্মা মোবারক, নামাজে যাইতেছে সবাই। এই যে তরকারি কষানো শেষ, চূড়া দিয়ে দিছি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে তরকারিটা নামাই নিছি, রেখে দিব এখানটাকে। ভাই বোনে কি করতেছে? কমলা নষ্ট করতেছাও? ফাহিম, নষ্ট করো নাই, যাও যাও যাও, গোসল করো, যাও যাও, গরম পানি আনতেছে, যাও। ঝগড়া বাজাইছে দুজনে।
মজা।
ঝগড়া করো না। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি বাড়িতে যা যা করি, মানে যা কাজ করি ঘরের ভিতরে বাচ্চাকে সামাল দিয়া, তাই ভিডিও করে দেখাই। আল্লাহ হাফেজ।